আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমে দেখাবো কিছু এয়ার কন্ডিশন।
হ্যাঁ, যেহেতু গরম চলে আসছে না।
হ্যাঁ, যেহেতু গরম পড়তেছে, এটা হচ্ছে সার্ভো ব্র্যান্ডের 1 টন ক্যাপাসিটি।
হুম হুম
ক্যাপাসিটি হচ্ছে 1 টন।
হুম।
এটা প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা।
18।
জি, সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে হায়ারের।
হ্যাঁ হ্যাঁ।
জি, এটাও সেম, এটা 18,000 টাকা পড়বে, সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। তারপরে এখানে একটা, এটা হচ্ছে সিগো ব্র্যান্ডের, এটা 1 টন ক্যাপাসিটি, এটাও প্রাইস সেম 18,000 টাকা।
হুম হুম।
এগুলো সবগুলো নন ইনভার্টার।
আচ্ছা,
এগুলো নন ইনভার্টার হওয়ার কারণে আমরা 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ঠিক আছে।
তারপর আমাদের কাছে এখানে একটা আছে জেনারেল,
জেনারেল।
জেনারেল 2 টনই, এটা পড়বে 30,000 টাকা।
হুম
এটা ওয়াশ করে দিব আমরা,
হুম হুম।
এটা প্রাইস পড়বে 30,000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে আরেকটা আছে সিগো ব্র্যান্ডের, সিগো ব্র্যান্ডের এটা হচ্ছে 1 টন ক্যাপাসিটি। সিগো ব্র্যান্ডে সেটা 1 টন ক্যাপাসিটি, এটা পড়বে 18,000 টাকা।
এটা 18।
জি, আমাদের কাছে এটা 1 টন, এটা হচ্ছে
মানে মোট কথা এক টনে যেগুলো সবগুলো 18ই তো বলছো।
না, এটা একটু কম পড়বে, এটা পড়বে 16,000 টাকা।
এটা আরো কম পড়বে। এটা এটাও কি এক টনই?
জি, 1 টনই।
আচ্ছা।
এটা 1 টনই, এটা হচ্ছে আপনার 110 ভোল্ট, 110 ভোল্টের, এটা পড়বে আপনার কনভার্টার ছাড়া 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে আমাদের এখানে আরেকটা আছে, এটা 1 টন ক্যাপাসিটি, এটা পড়বে যে 18,000 টাকা। তারপরে এখানে আরেকটা আছে ইলেকট্রোলাক্সের,
তাহলে ইলেকট্রোলাক্স।
হ্যাঁ, এটা পড়বে যে আপনার 20,000 টাকা।
হুম।
আমাদের কাছে এখানে একটা আছে ইয়র্ক ব্র্যান্ডের, লেখা আছে ইয়র্ক।
হ্যাঁ, হ্যাঁ।
জি, এটা পড়বে 18,000 টাকা।
হুম
আমাদের কাছে খুবই একটা আনকমন জিনিস, এটা হচ্ছে স্টেরিলাইজার।
হুম
এটা জীবাণুমুক্ত করে, ওষুধের ইকুইপমেন্ট যেগুলো আছে এগুলো জীবাণুমুক্ত করে।
হুম হুম।
এটা প্রাইসটা পড়বে অনলি 10,000 টাকা।
আচ্ছা,
এটাকে বলো ভায়োলেট রয়্যাল স্টেরিলাইজার লেখা আছে এখানে। তারপরে এখানে একটা 2 টনি ডাইকিং,
2 টনের।
হ্যাঁ, 2 টনি ডাইকিং, এটা জাপানি একটা ব্র্যান্ড। এটা তো আমাদের 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম।
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35।
জি, আমাদের কাছে আরেকটা হায়ার আছে, এটা হচ্ছে হায়ারের,
হুম।
এটা আপনার, এটা 1 টন ক্যাপাসিটি, এটা প্রাইস পড়বে আপনার 19,000 টাকা।
আচ্ছা।
টিসিএল একটা আছে আমাদের,
হুম।
TCL এটা পড়বে 20,000 টাকা, 1 টন ক্যাপাসিটি।
আচ্ছা।
এখানে ড্রাইকিং আরেকটা আছে, এটা 2 টন ক্যাপাসিটি, এটা পড়বে 33,000 টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
আমাদের কাছে আরেকটা ম্যাক্স ব্র্যান্ডের আছে, এটা 2 টন, এটা পড়বে আপনার 35,000 টাকা।
হুম। হুম। আচ্ছা।
আমাদের কাছে কিছু স্ট্যান্ড এসি আছে, এগুলো হচ্ছে ফ্লোর স্ট্যান্ড এসি।
হুম।
এটা মিডিয়া 2.5 টন ক্যাপাসিটি, এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড, এটা আউটডোর হচ্ছে এখানে, হ্যাঁ
হুম। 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 ওইটা। এই যে
নিচে বড় এগুলা, হ্যাঁ দুইটা আছে, এটাও মিডিয়া, হ্যাঁ এটাও মিডিয়া, এটাও মিডিয়া।
দুইটা তো ওই যে। হুম হুম হুম। ওইটাও মিডিয়াম। হুম হুম হুম।
এগুলো হচ্ছে 2.5 টন ক্যাপাসিটি, এগুলো পড়বে যে 45,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপরে এটাও সেম, এটা হচ্ছে লিটল সোয়ান, এটা 2.5 টন ক্যাপাসিটি, এটা পড়বে 45,000 টাকা।
হুম। হুম। ঠিক আছে।
তারপর আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 6 কেজির একটা ওয়াশিং মেশিন,
হুম।
এটার প্রাইস পড়বে আপনার 10,000 টাকা। আমাদের কাছে শার্পের একটা এই হট অ্যান্ড কোল্ড
হুম।
পানির ইয়ে আছে, এটা শুধু ফিল্টার করবে না, হট অ্যান্ড কোল্ড করবে।
হুম। হুম।
এটা শার্প ব্র্যান্ডের, এটা পড়বে যে আপনার 9,000 টাকা।
আচ্ছা।
আমাদের কাছে এলজি স্মার্ট ইনভার্টার, এটা হচ্ছে এলজি স্মার্ট ইনভার্টার 3 টন ক্যাপাসিটি,
হুম।
এটা হচ্ছে floor stand AC hot and cold, এটার প্রাইস পড়বে আপনার 60,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে একটা আছে মিৎসুবিশি, এটাও আছে,
এটা কি এসি? ব্ল্যাক কালার.
হ্যাঁ ব্ল্যাক কালার, এটা খুবই আনকমন, ব্ল্যাক কালার সাধারণত হয় না।
হ্যাঁ, অনেক সুন্দর।
এটা পাওয়ার ইনভার্টার, এখানে লেখা আছে পাওয়ার ইনভার্টার মিৎসুবিশি, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
অন্ধকার। হুম। হুম।
এটা প্রাইস পড়বে আপনার, এটা 3 টন ক্যাপাসিটি 65,000 টাকা।
আচ্ছা।
এটার আউটার হচ্ছে এটা, জি হ্যাঁ মিৎসুবিশি লেখা আছে।
এটা
এখানে একটা আছে 4 টনের,
4 টন।
এটা 4 টন, এটা পড়বে আপনার 70,000 টাকা।
হুম। 70। এটা কি এটার?
না, এটার আউটার হচ্ছে গোডাউন আমাদের,
আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় লাগবে তো।
জি। তারপর আমাদের এখানে একটা আছে প্যানাসোনিক,
এটা হলো প্যানাসোনিক।
প্যানাসোনিক ইনভার্টার, এটা হচ্ছে আবার cassette type AC, cassette type,
হুম। হুম হুম।
এটাকে বলে cassette type AC, inverter AC.
আচ্ছা।
এগুলোর প্রাইস এই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা।
এখানে একটা আছে এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে top loading washing machine, original Korean inverter.
হুম। আচ্ছা। হুম।
এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার, এটা ডিডি ইনভার্টার বলে, ডাইরেক্ট ড্রাইভ মোটর।
হুম হুম হুম।
এটা ক্যাপাসিটি হচ্ছে 17 কেজি।
আচ্ছা, 17 কেজি।
হ্যাঁ, এগুলো হচ্ছে কমার্শিয়াল টাইপের, একটু যারা একটু বড় লন কমার্শিয়াল টাইপের ইউজ করতে চান তারা এই ওয়াশিং মেশিনগুলো নিতে পারেন।
হুম। হুম হুম। কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা।
তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ওয়েবেল, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের,
হুম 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 হুম
ব্র্যান্ডটা হচ্ছে স্যামসাং। এটা ওই ক্যাপাসিটিটা হচ্ছে 16 কেজি, আর প্রোডাক্টটা হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সহকারে।
হুম হুম
এগুলো একেবারে নতুন condition, new condition, 16 KG capacity.
হুম হুম।
এটা পড়বে আপনার 48,000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে, এটা এলজি 12 কেজি ক্যাপাসিটি, এখানে লেখা আছে ইনভার্টার ডাইরেক্ট ড্রাইভ 12 কেজি।
হুম
এটা ভিতরে হচ্ছে আপনার এসএসের, পুরোটা এসএস ড্রাম।
হুম
এগুলা ফুললি ফুল অটো। এগুলা এটা প্রাইস পড়বে আপনার 40,000 টাকা, 12 কেজি, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা।
আমাদের কাছে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ডাইরেক্ট ড্রাইভ ইনভার্টার 18 কেজি।
হুম।
অনেকগুলো ধুলোবালি, অনেকগুলো ময়লা পড়ার কারণে ফ্রেশ, এমনি একেবারে ফ্রেশ কন্ডিশন।
কিন্তু এমনি তো ফ্রেশ, স্টিকার গুলো একদম ফ্রেশ আছে।
জি, এখানে দেখেন একদম চকচকে নতুনের মতো এগুলো।
হুম হুম হুম
এটাও কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সহকারে কোরিয়ান।
হুম।
এই ওয়াশিং মেশিনগুলো যাদের লাগে তারা আমাকে ইনবক্স করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা।
তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে এলজি টম, এটা হচ্ছে ড্রায়ার একটা machine, dry machine, digital display আছে।
হুম হুম
এটা ভিতরটা একেবারে ইনটেক মানে শোরুম কন্ডিশন,
হুম।
আর ক্যাপাসিটিটা হচ্ছে 18 কেজি।
আচ্ছা,
যারা লন্ড্রির জন্য নিতে চায় তারা এই ড্রায়ারগুলো নিতে পারবে।
নিতে পারবে। হুম হুম। দেখতে হ্যাভি।
আরেকটা ড্রায়ার আছে আমাদের 20 কেজি, এটা হচ্ছে স্যামসাং এর, এটা একেবারে শোরুম কন্ডিশন।
আচ্ছা।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা।
আমাদের কাছে আরেকটা ওয়াশিং মেশিন আছে, এটা হচ্ছে 10 কেজি ক্যাপাসিটি এলজির,
হুম
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 10 কেজি ক্যাপাসিটি।
হুম।
এইটা প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা।
এখানে আরেকটা দেখতে বড় বড়,
সবই তো বড় বড়, বিশাল বিশাল।
এগুলো সেম, এগুলো কমার্শিয়াল 18 কেজি, এগুলো কয়েকটা আছে, যাদের বেশি বেশি প্রয়োজন তারা নিতে পারবেন।
হ্যাঁ। হুম
তারপর আমাদের কাছে এখানে একটা আছে, এটা হচ্ছে হায়ারের, হায়ারের 8 কেজি।
হুম। হুম।
মালগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ইয়ে ময়লা নাই, কোনো দাগ নাই।
হ্যাঁ।
মাল, হ্যাঁ মাল, হ্যাঁ না না অরিজিনাল স্টিকার।
এটা আবার অনেক ফ্রেশ, স্টিকারটাও ফ্রেশ নাকি স্টিকার তুমি লাগাইছো? একদম স্টিকার কিছুই হয় নাই।
মালগুলো 23 সালের মাল, লেটেস্ট মডেলের মাল।
ও, এর জন্য।
হ্যাঁ, এটা 8 কেজি, এটা পড়বে 17,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর আমাদের কাছে কিছু ফ্রিজও আছে, আনকমন কিছু ফ্রিজ আছে। এটা হচ্ছে LG fridge, LG no frost fridge,
হুম। Non frost.
no frost.
হুম।
এটা প্রাইস পড়বে আপনার অনলি 15,000 টাকা।
আচ্ছা। 15।
হ্যাঁ, এখানে একটা আছে, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা ফ্রিজ। এগুলো আমরা 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি দিব।
হুম।
এটার প্রাইস পড়বে 18,000 টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং প্রাইস না।
আচ্ছা। ঠিক আছে।
তারপরে এখানে একটা আছে ওশানো, খুবই সুন্দর, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম, এটা সুন্দর, হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার 140 লিটারের, এটা পড়বে ফিক্সড প্রাইস 12,000 টাকা, সাথে 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি থাকবে।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কাছে আরেকটা ফিল্টার আছে, এটাও হট অ্যান্ড কোল্ড দুইটাই আছে।
হুম।
এখানে লেখা আছে হট কোল্ড, মানে ঠান্ডা পানি গরম পানি দুইটাই খেতে পারবে।
হুম হুম হুম।
এখানে জার থাকবে, এটা হটের, এটা কোল্ডের। এটা প্রাইস পড়বে অনলি 9,000 টাকা।
আচ্ছা।
আমাদের কাছে এটা আরেকটা খুবই সুন্দর আছে শার্পের, এটা মাইক্রোওয়েভ আছে, এটা আপনার 110 ভোল্টের, 110 ভোল্ট।
হুম। হুম।
যদি কেউ কনভার্টার সহকারে নিতে চায় 8,000 টাকা পড়বে, যদি কনভার্টার ছাড়া নিতে চায় সেক্ষেত্রে এটা পড়বে অনলি 5,000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে গ্লান্স ব্র্যান্ডের আরেকটা আছে,
হুম।
এটা 220 ব্র্যান্ডের, 220 ভোল্টের, এটা প্রাইস পড়বে আপনার অনলি 5,000 টাকা। এটা মনে হয় এখানে ইয়ার সাথে আটকে গেছে, হ্যাঁ কাগজের সাথে আটকে গেছে।
কাগজের সাথে। এটাও তো একটা ফ্রিজ, ওই যে ওই টাইপের ফ্রিজ।
এইখানে একটা জার্মানির একটা ফ্রিজ আছে, খুবই আনকমন একটা ফ্রিজ। এটা জার্মানির একটা ফ্রিজ, এর ভিতরে পুরোটা এসএস, ভিতরে পুরোটা এসএস, বাইরে দেখা যাচ্ছে কাঠ কালার, কিন্তু এটা কাঠ না, এটা হচ্ছে জিআই শিট, এটা লোহা কিন্তু।
হুম। হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 10,000 টাকা, এটা 5 বছরের কম্প্রেসর গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
আমাদের কাছে খুব সুন্দর একটা মিনি ফ্রিজ আছে,
হুম।
এখানে তাকটা দিয়ে দেওয়া হবে,
হুম।
এখানে ঢাকনা আছে। এটা জাপানি একটা ফ্রিজ, তো প্রাইস পড়বে 7,000 টাকা।
হুম।
আমাদের কাছে কিছু বড় ডিপ আছে, যারা আইসক্রিম ফ্যাক্টরি বা মাছ মাংস রাখতে চান তারা এই ডিপগুলো নিতে পারবেন।
হুম।
এটা প্রাইস পড়বে যে 35,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, এখানেও তো আরেকটা আছে।
এটা বড়, এটা ক্লারেন্স ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে 35,000। এগুলো অলমোস্ট 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম হুম।
আমাদের কাছে এদিকে আরো কতগুলো ফ্রিজ আছে, এখানে একটা বায়ু ব্র্যান্ডের ফ্রিজ আছে,
হুম।
এগুলো শোরুম কন্ডিশন মোটামুটি। এটাতে আমরা 5 বছরের গ্যারান্টি দিচ্ছি কম্প্রেসার। এটা প্রাইস পড়বে 23,000 টাকা।
23।
জি।
আচ্ছা।
তারপর এখানে একটা স্যামসাং এর আছে,
হুম।
এটা খুবই সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 18,000 টাকা, সাথে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা। এটা।
জি। এখানে ন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে,
হুম।
এটা হচ্ছে আপনার 110 ভোল্টের।
হুম।
এটার সাথে আমরা একটা কনভার্টার দিয়ে দিব, কনভার্টার সহকারে এই ফ্রিজটার দাম পড়বে আপনার 8,000 টাকা, সাথে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
এটা দেখি, এটা এই ফ্রিজটা।
তারপরে কোনটা ম্যাডাম? এটা হচ্ছে আপনার এলজি,
হুম।
এলজির একটা ফ্রিজ, এটা একদম ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা পড়বে 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
আচ্ছা, একই রকম নাকি এই যে এটা ওটা? এই তিনটা তো একই রকম, মানে একই ব্র্যান্ডের মনে হচ্ছে।
কোনটা? না, একই রকম। এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা এলজি।
ও আচ্ছা, কিন্তু কালার কিন্তু একই, তাই না?
হ্যাঁ, সবগুলো একই কালার। হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর ফ্রিজ আছে, অনেক বড়।
বড় ফ্রিজ।
হ্যাঁ,
হুম।
অনেক বড় ফ্রিজ এটা।
হুম।
এটা পড়বে 35,000 টাকা, খুবই সুন্দর ফ্রিজ।
আচ্ছা,
আমাদের কাছে কিছু আমেরিকান ফ্রিজ আছে, এটা হচ্ছে আমেরিকান বড় 550 লিটার,
বিশাল বিশাল, 550 লিটার, বিশাল বিশাল।
অনেক বড় বিশাল। এগুলো প্রাইস পড়বে অনলি 30,000 টাকা।
30। নন ফ্রস্ট।
জি, নন ফ্রস্ট, সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
এখানে একটা আছে, এটাও সেম, এটা নিল 35,000 পড়বে, সাথে 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম। হুম। আচ্ছা।
তারপর আমাদের কাছে এখানে একটা হার্প রিল্যাক্সের একটা মিনি ফ্রিজ আছে।
হুম
এটা জাপানি একটা মিনি ফ্রিজ, এটা 110 ভোল্টের, এখানে একটা কনভার্টার দিয়ে দিব আমরা।
হুম হুম হুম।
এটা প্রাইস পড়বে 8,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট আছে এটাতে, 7,500 টাকা।
আচ্ছা।
তারপর আমাদের খুবই সুন্দর একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে স্যামসাং এর, এটা মনে হয় চালাইছিল ওরা, এখনো ঠান্ডা আছে।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে 6 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটা প্রাইস পড়বে 18,000 টাকা। তারপর আমাদের কাছে আরো দুটো ফ্রিজ আছে, একদম ফ্রেশ নিউ কন্ডিশন।
এটা তো একদমই ফ্রেশ দায়ুর।
হ্যাঁ, নিউ কন্ডিশন, দাইও কোরিয়ান অরিজিনাল, সাউথ কোরিয়ান।
হুম।
এটা পড়বে যে আপনার 35,000 টাকা, দাইও ব্র্যান্ডের অরিজিনাল কোরিয়ান।
আচ্ছা। হুম।
এটা তো 5 বছরের গ্যারান্টি থাকবে।
দায়ুর।
জি, এখানে সেম আরেকটা আছে, এটা দাইও ব্র্যান্ডের।
এটাও তো দায়ুর। হ্যাঁ। হুম। দুইটা ফ্রিজই একদম ফ্রেশ।
দুইটা ফ্রিজ একদম ফ্রেশ, এগুলো 35 করে পড়বে, সাথে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম
এখানে কতগুলো এলজি ডিপ ফ্রিজ আছে, এলজি স্ট্যান্ড ফ্রিজ। এগুলো যারা কমার্শিয়াল ইউজ করতে চান
হুম
তারা এগুলো ট্রাই করতে পারেন। এই ফ্রিজগুলো এখনো ওয়াশ করে নেই, এখানে কাভার রাখছে, এগুলো এখনো রয়ে গেছে।
হুম।
ফুল আছে, যেটা হচ্ছে 500 লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো যাদের লাগবে, দুইটা ফ্রিজ আছে আমাদের নতুন আসছে, দুইটা ফ্রিজ যাদের লাগবে তারা আমাকে ইনবক্স নাম্বারে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দেবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
আমাদের কাছে আরো অনেকগুলো ফ্রিজ আছে, সবগুলো দেখানো সম্ভব না। এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে এলজির, এটা আবার জাপানি।
হুম
এলজি সাধারণত কোরিয়ান ব্র্যান্ড হয়, কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো জাপানি হওয়ার কারণে আমরা ধরে নিই এটা জাপানের জন্য তৈরি করছে।
হুম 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 হুম।
তো এলজির এই ফ্রিজটা আমাদের প্রাইস পড়বে 7,500 টাকা।
আচ্ছা।
এখানে মিনি ফ্রিজ আরেকটা আছে, এটাও ফ্রেশ কন্ডিশনের।
হুম।
এই মিনি ফ্রিজটা পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা।
তারপর আমাদের কাছে আরো কিছু ফ্রিজ আছে, এটা হচ্ছে গিজার, কমার্শিয়াল গিজার।
হুম
এটা এই গিজারগুলো হচ্ছে আপনার 300 লিটার।
হুম
এটা হচ্ছে থার্মেক্স, এটা ইউরোপের একটা প্রোডাক্ট, আর এটা হচ্ছে মেক্সিকোর। দুইটা আছে আমাদের, আর একটা টোটাল তিনটা আছে বড় গিজার। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব।
হুম।
আর সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসের মাল পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা, আমি তো ভাবছি বলবা ফ্রি।
হ্যাঁ,
Service free.
যদি কাস্টমার তো বানাবো না, আমাদের কাছে আরো দুইটা ইয়ে আছে, এগুলো হচ্ছে আপনার ইয়ার কাটার বলে, এগুলো সাইজ হচ্ছে 3 ফিটের।
হুম।
এগুলো প্রাইস পড়বে 7,000 করে, 7,000 করে পড়বে প্রাইস। আর আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে ডিপ ফ্রিজ,
হ্যাঁ।
খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আইকন।
আইকনে।
জি, এগুলো পড়বে 35,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
এখানে আমাদের কাছে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার সাকাটু বাইরে, এটা ডালাই ডিপ,
সাকাতু। হুম।
এটা পড়বে 20,000 টাকা।
আচ্ছা।
এটা তো 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
তো আজকে এতটুকু পর্যন্ত।
হুম। আর কি থাকবে?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।